হ্যালো বন্ধুরা, সিআইডি তারিকা কিভাবে জন্মগ্রহণ করেছিলেন এবং কলেজে কিভাবে পড়েছিলেন এই বিষয়ে কয়েকটি কথা বলবো। চলো শুরু করি। সিআইডি তারিকার জন্ম সাত জানুয়ারি উনিশশো চুরাশি সালে, হলেন একজন ভারতীয় মডেল এবং অভিনেত্রী। তিনি গোয়েন্দা সিরিজ সিআইডিতে ডক্টর তারিকা ভূমিকায় অভিনয়ের জন্য সবচেয়ে জনপ্রিয়। তিনি আহমেদাবাদ থেকে মুম্বাইয়ে এসেছিলেন। যদিও গুজরাটি নন, তিনি ভাষাটি সাবলীলভাবে বুঝেন এবং বলতে পারেন। সিআইডি তারিকা দু হাজার দুই সালে তার আহমেদাবাদ স্কুল থেকে পাস করার পর নেহা ধুপিয়ার সাথে দু হাজার দুই সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তার রুমমেট ছিলেন। বিবাহের কথা বলতে গেলে তিনি উনিশ নভেম্বর দু হাজার বারো সালে লখনউয়ের একজন ব্যবসায়ী দীপক তোমরকে বিয়ে করেন CID Tarika. CID Abhijeet and Tarika নামি দামি অভিনেতা, খুব ভালো অভিনয় করেছিলেন। দু হাজার সাত সালে দশই অগস্ট ফাইনাল রিজন্স মামলার মাধ্যমে সিআইডিতে ফরেন্সিক ডক্টর তারিকা আসেন। ডক্টর সালুকে সহকারী হিসাবে ফরেন্সিক ল্যাব হিসাবে কাজ করেন। প্রথমে সিআইডি অভিজিৎ অ্যান্ড তারিকা একে অপরকে খুব বেশি ভালোবাসতেন। ডক্টর তারিকা সালুকের সাথে একসঙ্গে কাজ করতেন। ডক্টর তারিকা ভারতের সব মানুষই চিনত এবং খুব ভালো অভিনয় করতেন তিনি। এই ভিডিও যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন এবং যদি সিআইডি ফ্যান হয়ে থাকুন সাবস্ক্রাইব করবেন। Thank you, thanks for watching YouTube video.